আজকে আমি কাঁচা আমের জেলি তৈরি করেছি। আমার বাচ্চারাই কাঁচা আমের জেলিটা ভীষণ পছন্দ করে। তো এই যেখানে আমি পরিমাণ মতো আম নিয়ে নিব, এখান থেকে আমি এক কেজি পরিমাণ আম নিব। এই এক কেজি পরিমাণ আমটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে একটি প্যানে বসিয়ে দিব সেদ্ধ করার জন্য। ওই সেদ্ধ হওয়া পানিটা দিয়েই আমি আজকে কাঁচা আমের জেলিটা তৈরি করব। তো এই যে আমগুলোকে আমি প্যানে ঢেলে দিলাম, এখন এর সাথে পরিমাণ মতো পানি দিয়ে দিব। কাঁচা আমের জেলিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কাছেও টক মিষ্টি একটা ফ্লেভার থাকে, খেতে অনেক ভালো লাগে। টক মিষ্টি যে কোনো ফলের জেলি আমার বাচ্চারা পছন্দ করে, আমারও ভালো লাগে খেতে। তো এই যে আমটা কিন্তু বলক উঠে এসেছে, কাঁচা আম কিন্তু বলক আসার সাথে সাথে সেদ্ধ হয়ে যায়। তো এই যে এই অবস্থায় আমি এখন আমগুলোকে নামিয়ে একটা স্ট্রেনারে করে ছেঁকে এই পানিটা দিয়ে আমি আজকে জেলিটা তৈরি করে নিব। আমি এভাবেই জেলিটা তৈরি করি, এক একজন এক একভাবে তৈরি করে, যার যেভাবে ভালো লাগে। সরি, তো আমি এখন কাপে করে মেপে নিব এখানে যে পানিটা কতটুকু হয়েছে। আমার টোটালি দেড় কাপ পানিটা হয়েছে। এখন এই দেড় কাপের সাথে আমি এক কাপ চিনি দিয়ে দিব। তো আমের এই পানিটা যত কাপ হবে তত কাপ কিন্তু চিনি দিতে হয়। তারপরও আমি এখানে এক কাপ চিনি দিলাম, চিনির অনেক দাম, বেশি দেওয়া যাবে না। তো যাই হোক, আমি এখন এই যে চিনিটা দিয়ে দিছি, এখন চিনিটা আমের সাথে মানে আমের পানিটার সাথে নেড়ে চেড়ে নিব। এখন আমের এই পানিটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে চিনি থেকে পানিটা বের হয়ে আসার পর। তো আস্তে আস্তে জাল করলেই আর কি হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ, তো এর সাথে আমি একটু সবুজ কালারের ফুড কালার দিব, যেহেতু কাঁচা আম দিয়ে জেলিটা তৈরি করতেছি। তো আমের একটা কালার থাকলে না জেলিটা দেখতে ভালো লাগবে, বাচ্চারাও খেতে পছন্দ করে। আর বাচ্চারা কিন্তু কালারফুল জিনিস খেতে ভীষণ পছন্দ করে। তো এই যে আমি এখানে দিয়ে দিলাম এক ফোঁটা পরিমাণ দিয়ে, তারপরে আমি সুন্দরভাবে জেলিটাকে তৈরি করে নিচ্ছি। তো জেলিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে আর একটু জাল করে তারপরে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি এই পর্যায়টাকে নামিয়ে আমি বয়ামে এবং বাটিতে ঢেলে পরিবেশন করব। তো এই তো আমি একটা বয়ামে আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে ফুড কালারটা দেওয়াতে। তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে ফুড কালারটা দিলে কালারটা সুন্দর দেখায়, বাচ্চারাও খাবে। তো এই যে আমার কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে কাঁচা আমের জেলিগুলো। তো আমি এখন একটা পাউরুটি নিয়ে নিলাম, পাউরুটির সাথে জেলিটা লাগিয়ে আমি বাচ্চাদেরকে দিব। আমার বাচ্চারা অনায়াসে খেয়ে ফেলবে। এই জেলিটা আমার দুই দিনও যাবে না, আমার বাচ্চারা সম্পূর্ণটা ফিনিশ করে দিবে। ওরা যে কোনো ফলের এই জেলি খুব ভীষণভাবে পছন্দ করে।
তো আমার আজকের এই কাঁচা আমের জেলিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আমার ভয়েসে আমার ভিডিওতে কোনো রকম ভুল থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। জেলিটা ভীষণ মজা হয়েছে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ। কমেন্ট করে বলবা।